মাম্মাম বেরিয়ে গেছে? চলো, হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো। রুমার ছোট্ট সংসারের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল মোটামুটি 11টা বাজে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে অ্যাপোলোতে। তো তারাতলা এসে এই যে সাইড থেকে আমরা হেঁটে হেঁটেই এখন চলে যাব তারাতলা মানে Appolo Clinic-এ। অনেক দিন ধরে বেশ শরীরটা অনেক মানে প্রবলেম হচ্ছে, তো সেই জন্য ডাক্তার দেখানো হয়েছিল। তো আজকে কিছু রিপোর্ট করার জন্যেই তারাতলায় আসা। তো এখন আমরা চলে এসেছি এই যে তারাতলা Appolo Clinic-এর একদম সামনে। মাঝে মানে অনেক বছর আসা হয়নি, সেরকম শরীরের কোনো প্রবলেম হয়নি বলে, কিন্তু আজকে শরীরের অনেকটাই প্রবলেম হচ্ছে। তো এখন এই যে চলে এসেছি অ্যাপোলোতে। গতকাল আমাদের ফোন করে বলা ছিল, সেই জন্য আমাদের টাইম দিয়েছে 11টায়, বললো ওই সময় এলে ফাঁকা থাকবে। তো এসে দেখলাম বেশ ফাঁকাই আছে, তবে কিছু এখনও লাইনে আছে কিছু লোক। তারপরে আমার এক্স রে আছে, ইউএসজি আছে, সেইগুলো করানোর আছে। তো এখন আমরা বসে আছি, এদিকে তোমাদের দাদাভাইও বসে আছে, মাম্মাম এই যে ফোনে কার্টুন দেখছে, কারণ মাম্মামকে তো নিয়ে আসতেই হবে, না হলে ও কার কাছে থাকবে, অনেকটা দূর যেহেতু, সেই জন্য মাম্মামকে নিয়ে এসেছি। তো কিছুক্ষণের পরই কিন্তু আমাদের এক্স রে আর ইউএসজি রিপোর্ট হবে। তো এখন আমরা ওই জন্য বসে আছি। এই যে বেশ অনেক কয়েকজন আছে লাইনে দাঁড়িয়ে। বেশ কিছুক্ষণ বসার পরে আমাদের ইউএসজি রিপোর্ট সবই হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তবে আজকে কিন্তু বাড়ি যাব না। তো তার আগেই যে Appolo Clinic থেকে বেরিয়েই একটা খুব সুন্দর মন্দির দেখলাম। এরপরে আমরা চলে এসেছি এখন মাঝেরা স্টেশন। আর এখন কিন্তু মাঝেরা স্টেশনটা খুব সুন্দর করেছে, চারিদিকটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন আমরা মাঝেরা স্টেশনে চলে এসেছি, এসে এখন টিকিট কাটবো। তবে আজকে বললাম আজকে এখন বাড়ি যাব না, মোটামুটি 12:30 বাজে এখন। এখন যাব কিছু কেনাকাটা করার জন্য শিয়ালদা। তো স্টেশনে এসে মাম্মামকে দিয়েছি কেক, আর আমরা দুজনে ভাবলাম একটু কফি খেয়ে নিই, খেয়ে তবে শিয়ালদা যাব। শিয়ালদা গিয়ে আবার কিছু খাবার খাওয়া হবে। তো এখন শিয়ালদা যাওয়ার জন্য আমরা মাঝেরা স্টেশনে এখন কফি খেয়ে তারপরে ট্রেনে উঠবো। তো এখন আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। তো এখান থেকে আমরা যাব হচ্ছে মশলা মার্কেট আর সবজি মার্কেট। আর তার আগে আমরা হচ্ছে দুপুরের খাবার খাবো, সেই জন্য এখন চলে যাব সোজা খাবার দোকানে। তোমার দাদাভাই যেই দোকান থেকে খাবার খায় বারোবাজার যাওয়ার সময়, তো আমরা সেই হোটেলটাই ঢুকেছি। খুব হালকা পাতলা খাবার পাওয়া যায় এখানে। তো এখানে নিয়ে নিয়েছি আমরা সবজি ভাত আর তার সাথে হচ্ছে ডিমের ঝোল। তো এখানে খাবার খেয়ে তিনজনেই খাবার খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে যাব মশলা মার্কেটে।
তো এখন এবার চলে এসেছি এই যে মশলা মার্কেটে। দুপাশে এত রকমের মশলা দেখতে পাওয়া যাচ্ছে, এখানে এলেই আমার মনটা পুরো ভরে যায়, মানে কোনটা নেব কোনটা না নেব বুঝতেই পারি না, মনে হয় যেন সব রকম মশলা নিয়েই বাড়ি চলে যাই। তো এই দেখো দুপাশে প্রচুর মশলার দোকান, কাজু কিশমিশ থেকে মানে আমসত্ত্ব সব রকম কিছু এখানে পাওয়া যায়। তো এবার আমরা কিছু মশলা নিয়ে চলে এসেছি এবার সবজি মার্কেটে। আর দুপাশে রয়েছে প্রচুর লেবু। তো এখান থেকে লেবু নিলাম, আর এখান থেকে নেব হচ্ছে আদা। চলো এবার কিছু বাজার করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
আজকে শিয়ালদায় তো গেছিলাম, শিয়ালদা থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি কি এনেছি, তোমাদেরকে দেখাই। আজকে কিন্তু অনেক কিছু এনেছি, মানে মার্কেটে গেছিলাম এইগুলোই আনতে, তো অনেক কিছু নিয়ে এসেছি আজকে। প্রথমে দেখাই, এখানে আছে পাঁপড়, হয়েছে কালারিং এই পাঁপড়গুলো নিয়ে এসেছি। এখানে আছে ঘুগনির মটর, এখানে আছে কাবলে ছোলা, আর এটা হচ্ছে বিউলির ডালের বড়ি। আর এখানে এনেছি কমলা লেবু, বেদানা, পেঁয়াজ, এখানে শিম, উচ্ছে, ওল, ফুলকপি, বেগুন, ক্যাপসিকাম, মানে পুরো সবজি বাজার তুলে নিয়ে চলে এসেছি। টমেটো, আর আছে শসা, আর এখানে লেবু এনেছি, দুটো গন্ধরাজ লেবু এনেছি আর পাতি লেবু এনেছি। আর এদিকে আছে একটা কদবেলও নিয়ে এসেছি, আদা, আর এখানে আঙুর এনেছি এই যে, আর এনেছি আমলকি। অনেক কিছু জিনিস আনা হয়ে গেছে আজকে। তো আজকে বাজারে যখন গেছি, আজকে দোকানের মালপত্র কিছু আনা হয়নি, সেই জন্য ঘরের জিনিস প্রচুর সব নিয়ে এসেছি দু ব্যাগ ভর্তি করে। আর এখন তো শীতকাল, প্রচুর রকমের সবজি, মানে শীতকাল চলেই এসছে, তার আগে থেকেই প্রচুর রকমের সবজি উঠে যায়, শিম থেকে শুরু করে সব কিছু। তো আজকে সবজি দেখে মানে প্রচুর রকমের সবজি আনা হয়ে গেছে। আর তারপরে মুদিখানা টুকটাক নিয়ে এসেছি। তো এখন বানাবো রাতের খাবার। আজকে রাতের খাবারে বানাবো মামা চাউমিন।
ভালো তো।
তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সন্ধেবেলায় এসেই তারপরে আবার দোকানে যেতে হয়েছে। তো এখন বানাবো রাত্রিবেলায় খাবারে হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
চাউমিন।
দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা, গুড নাইট সবাইকে।